বন্ধুরা, এটা হলো আমাদের নিজস্ব তৈরি amplifier একটা, এখানে লেখাই আছে Creative Electronics BD। এবং এটার যে সাউন্ড, এত সাউন্ড হওয়ার কারণটা হলো এখানে TPIC, TPA 3116 IC use করা, দুইটা TPA 3116 IC use করা এবং একটি 19 ভোল্টের পাওয়ার সাপ্লাই ইউজ করা। এখানে পুরো কমপ্লিট আমাদের একটি amplifier. আর এটার যে আউটপুট ওয়াট 100, 100, 200 ওয়াট পাবেন। এটা থেকে 10 ইঞ্চি দুইটা স্পিকার চালাতে পারবেন। এখানে দেখেন আমি 10 ইঞ্চি দুইটা স্পিকার চালাচ্ছি। তো এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো এটা যাদের লাগবে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো চলেন আরেকবার সাউন্ড টেস্ট হয়ে যাক।